নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তুবিদ জ্যোতির্ময় আচার্য। বুধ গ্রহ 31 শে মে শুক্রবার দুপুর 12টা 15 মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং 14ই জুন শুক্রবার রাত্রি 11টা 5 পর্যন্ত বৃষ রাশিতেই অবস্থান করবে। ছটি রাশির ক্ষেত্রে এই সময় ভীষণ শুভ ফল আসতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ হবে, ব্যবসাতে উন্নতি লাভ হবে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। মিথুন রাশির ক্ষেত্রে কর্মস্থলে উন্নতি, মানসিক সুখ লাভ এবং আর্থিক উন্নতি। কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষা থেকে সাফল্য পাওয়া যাবে, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। সিংহ রাশির ক্ষেত্রে সকল বিষয়ে সাফল্য লাভ এবং নতুন কোনো কর্মলাভের সম্ভাবনা রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে ব্যবসাতে আর্থিক উন্নতি লাভ, এই সময় ভূমি, গাড়ি, বাড়ি ক্রয়ে কিন্তু শুভ ফল পাওয়া যাবে। ধনুরাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, কর্মস্থলে উন্নতি লাভ হবে, জমি, বাড়ি, গাড়ি ক্রয়ে শুভ ফল পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ, অর্থাৎ ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময়টি ভীষণ শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে ভীষণ সাফল্য পাওয়া যাবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ফোন নাম্বারে সরাসরি অনলাইন কনসালটেশন যোগাযোগ করতে পারেন। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে, মাঝিগ্রাম রেল স্টেশন থেকে 6 কিলোমিটার ডিস্টেন্সে। সকলেই ভালো থাকবেন। নমস্কার।